দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অর্থায়নের জটিলতায় পিছিয়ে পড়ছে দেশের এসএমই খাত। বৃহৎ শিল্প গোষ্ঠীদের আগ্রাসনে টিকতে পারছে না ক্ষুদ্র উদ্যোক্তারা। ৯টি পণ্য সেবায় বাড়তি ভ্যাট প্রত্যাহারের ঘোষণা এনবিআর এর। আইএমএফ এর শর্তের সাথে ভ্যাট বাড়ানোর সম্পর্ক নিয়ে দাবি অর্থ উপদেষ্টার। মার্চে শুরু হতে পারে মালয়েশিয়া যেতে না পারা ১৮,০০০ কর্মীর যাওয়ার প্রক্রিয়া, টাকা ফেরত দিতে হবে রিক্রুটিং এজেন্সিগুলোকে। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থায়নের জটিলতায় পিছিয়ে পড়ছে দেশের এসএমই খাত। একই সাথে বৃহৎ শিল্প গোষ্ঠীদের আগ্রাসনের কারণেও প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না ক্ষুদ্র উদ্যোক্তারা। বুধবার রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এসএমই খাতের সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক আলোচনায় এমন মত উঠে আসে। এ সময় ক্ষুদ্র উদ্যোক্তাদের সুরক্ষা দেওয়ার পাশাপাশি অপ্রাতিষ্ঠানিক উদ্যোক্তাদের প্রাতিষ্ঠানিকীকরণের তাগিদ দেওয়া হয় আলোচনায়। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসার প্রথম ও প্রধানতম হাতিয়ার পুঁজি। আর এই মূলধন সংস্থান করতে একজন উদ্যোক্তাকে দ্বারস্থ হতে হয় আর্থিক প্রতিষ্ঠান কিংবা ব্যাংকে। তবে যথাযথ তথ্য উপাত্ত উপস্থাপন করতে না পারায় বেশিরভাগ উদ্যোক্তাকেই ঋণ দেয় না দেশের ব্যাংকগুলো, যার ফলে উচ্চ সুদের সমিতি কিংবা মহাজন থেকে ঋণ নিতে হয় তাদের। ফলে পিছিয়ে পড়ছে এ খাতের উদ্যোক্তারা।
যত অবকাঠামোই আপনি দিবেন, ও সেখানেই পয়সা দেবে যেখানে সে তার রিটার্নটা আপনি সিকিওর হবে। এছাড়া কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংকরা কোনোভাবেই ফান্ডিং করবে না এবং তারা কাগজের অনেক মিলিয়ে মিশিয়ে মেজর একটা ফান্ডিং কিন্তু মিডিয়াম এন্টারপ্রাইজকে দিচ্ছে। আমাদের যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কুটির ক্ষুদ্র স্মল এন্টারপ্রাইজ আছেন, ওনারা কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিতই রয়ে যাচ্ছে।
এসএমই খাত নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে জানানো হয়, দেশে মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি মিলিয়ে এসএমই শিল্প প্রতিষ্ঠান আছে প্রায় ৭৮,১৩,০০০টি। এর মধ্যে এমএসএমই ও শুধু এসএমই আছে প্রায় ১৮.৫ লাখ, যেখানে সব মিলিয়ে কর্মরত আছে প্রায় ২ কোটিরও বেশি জনগোষ্ঠী। এর বাইরেও আরও কোটিখানেক উদ্যোগ আছে যেগুলো নেই কোনো প্রাতিষ্ঠানিক রূপ, যার ফলে বিপুল পরিমাণ রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার, যা থেকে উত্তরণে বিশেষ কর্মপরিকল্পনার কথা জানানো হয় এসএমই ফাউন্ডেশনের পক্ষ থেকে।
এখন কিন্তু প্রত্যেকের মোবাইল নাম্বারে কিন্তু এনআইডি কার্ড যুক্ত থাকে, তাই না? আমরা সেই ক্ষেত্রে ট্রেড লাইসেন্স না হইয়া ওই ধরনের ডেটাবেস করা যায় কিনা যে তার এই ইনফর্মাল সেক্টরের এদের এনআইডি কার্ড হলে এনাফ। হ্যাঁ, এইটার মাধ্যমে আমরা ই ডেটাবেস করে তাদেরকে সহযোগিতা দেওয়া যায় কিনা এটা আমরা তুলে ধরব।
শুধু তাই নয়, অনুষ্ঠানে উঠে আসে বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের আগ্রাসনে ক্ষুদ্র উদ্যোক্তাদের পিছিয়ে পড়ার গল্প, যেখানে ক্ষুদ্র উদ্যোক্তাদের সুরক্ষা দিতে বিশেষ নীতি প্রণয়নের কথা জানানো হয় এসএমই ফাউন্ডেশনের পক্ষ থেকে। বলা হয়, ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যবসা সম্প্রসারিত হলে বাড়বে দেশের অর্থনীতির গতিও।
এই যে ছোট ছোট বা এসএমইরা, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রেনার যারা, তাদের জন্য পলিসি সাপোর্ট দরকার, যাতে করে তাদের বড়দের আগ্রাসী থাবায় তারা টিকে থাকতে পারে। এই ধরনের পলিসি যদি আমরা নতুন যে এসএমই পলিসি আমরা প্রণয়ন করতে যাচ্ছি সেখানে যদি আমরা ইনক্লুড করি, তাহলে এটা হবে একটা সেফ গার্ড। আর দ্বিতীয় কথা আমি বলতে চাই যে আসলে আমাদের দেশে কিন্তু অনেক পলিসি থাকে, অনেক ভালো ভালো পলিসি থাকে, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা হলো সবচেয়ে, এক্সিকিউশনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইখানে কি আমরা অনেক সময় ফেল করি। হ্যাঁ, এখানে নানা ফাঁক করে বড়রা ছোটদেরকে ঠিক থাবা বসাই দেয়। এইটি যাতে বসাতে না পারে আমাদের সম্মিলিত উদ্যোগ দরকার, সকলকে এগিয়ে আসতে হবে। কোথায় কোথায় সে অনিয়ম করে এই কাজটি করছে এটি দেখা দরকার।
এসএমই ফাউন্ডেশনের দেওয়া তথ্য মতে দেশের অর্থনীতিতে বর্তমানে শিল্প খাতের অবদান ৩৭%, যেখানে এসএমইর অবদান ৩০%।
7টি ওয়ার্কিং কমিটি এবং একটা technical committee ছিল যারা।
Business report, Maasranga television. আইএমএফ এর শর্তে কিংবা সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর সম্পর্ক নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, আগের সরকারের দেওয়া দায় মেটানোর জন্য আয় বাড়াতেই ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ব্যবসায়ী ও সাধারণ মানুষদের দাবির মুখে কয়েকটি পণ্য ও সেবা খাতের ভ্যাট কমিয়েছে এনবিআর।
৪৭০ কোটি ডলারের ঋণ চুক্তির আওতায় ইতোমধ্যে ৩ কিস্তির অর্থ পেয়েছে বাংলাদেশ। চতুর্থ কিস্তিতে ৬৪ কোটি ৫০ লাখ ডলার পাওয়ার কথা রয়েছে। তবে সেজন্য পূরণ করতে হবে আইএমএফ এর বেশ কিছু শর্ত। ইতোমধ্যে শর্ত বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনার জন্য বাংলাদেশ সফর করে গেছে সংস্থাটির একটি প্রতিনিধি দল, যেখানে রাজস্ব আদায় ও ডলারের দর নিয়ে উদ্বেগের কথা জানানো হয়। ৫ই ফেব্রুয়ারি আইএমএফ এর নির্বাহী পর্ষদ সভায় বাংলাদেশের ঋণ ছাড়ের বিষয়টি উত্থাপনের কথা ছিল। তবে বোর্ড সভার পরিবর্তন করে মার্চের দ্বিতীয় সপ্তাহে নির্ধারণ করা হয়েছে। ফলে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশের চতুর্থ কিস্তি ঋণের অর্থ ছাড়ের বিষয়টি। ইতোমধ্যে রাজস্ব আয়ের লক্ষ্য পূরণে শতাধিক পণ্য ও সেবার ক্ষেত্রে ভ্যাট বাড়ানোর ঘোষণা দেয় এনবিআর গেল ৯ জানুয়ারি। এনবিআরের এমন সিদ্ধান্তের পরই সাধারণ মানুষসহ নানা মহলে শুরু হয় ব্যাপক সমালোচনা। আন্দোলনের নামে বিভিন্ন খাতের ব্যবসায়ীরা। এমন বাস্তবতায় কয়েকটি খাতের ভ্যাট কমানোর কথা জানায় সংস্থাটি। অবশেষে বুধবার ওষুধ, রেস্তোরাঁ ও মোবাইল ফোন সহ ৯টি পণ্য ও সেবায় বাড়তি কর কমানোর ঘোষণা দিয়েছে এনবিআর। এ নিয়ে জারি হয় ৪টি আদেশ। এদিকে আইএমএফ এর শর্তে বা চাপে ভ্যাট বাড়ানোর বিষয়টি ফের অস্বীকার করেছেন অর্থ উপদেষ্টা। জানান, আইএমএফ এর চাপে নয়, বরং আগের সরকারের দেনা মেটাতেই আয় বাড়ানো জরুরি।
মহার্ঘ ভাতা আমরা যদি দিই সেটা আলাদা হিসাব করব। ভ্যাটটা বাড়ানো হয়েছে, অনেকে ভাবে যে ভ্যাটটা আইএমএফ এ বলেছে। আপনি আমার কাছে তো ফিগার আছে প্রচুর, সেগুলো তো সব বাংলাদেশ হলো সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং নেশন। আপনাদের হিস্টোরিক্যাল দেখবেন, ওই সময় এই ছিল, এখন খারাপ হচ্ছে, ওই সময় যে খুব ভালো ছিল বা ভেতরে যে ভালো ছিল সেটা তো আমরা টের পাই। আর ব্যয়ের দিকটা আমরা সাশ্রয়ী হব। 5 বছরের প্রজেক্ট 10 বছর, 30, একটা তো ব্রিজ, কোনো কোনো প্রজেক্ট আছে যেটা খরচ করার কথা ছিল 25,000 কোটি টাকা, খরচ হয়েছে 52,000 কোটি টাকা।
এর আগেও একাধিকবার আইএমএফ এর শর্ত পূরণে ভ্যাট বৃদ্ধি কিংবা ডলারের দর নির্ধারণ করা হচ্ছে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা।
বাংলাদেশে।
Obaidul Kabir, business report, Maasranga television.
মালয়েশিয়ায় যেতে না পারা প্রায় 18,000 কর্মীর যাওয়ার প্রক্রিয়া মার্চে শুরু হতে পারে জানিয়েছেন প্রবাসী কল্যাণ সচিব। এর আগে কর্মীদের থেকে নেওয়া টাকা ফেরত দিতে হবে রিক্রুটিং এজেন্সিগুলোকে। বুধবার কারওয়ান বাজার ও প্রবাসী কল্যাণ ভবনের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কর্মীরা। মাশরেক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ায় যেতে এক একজন 4 থেকে 6 লাখ টাকা পর্যন্ত দিয়েছেন। তারপরও গেল মে মাসে শ্রমবাজারটি বন্ধ হওয়ার আগে যেতে পারেননি এমন প্রায় 18,000 কর্মী। ভুক্তভোগীরা বলছেন তারা প্রতারণার শিকার। গেল 7 মাস ধরে কাউকে অল্প কিছু টাকা ফেরত দিয়ে, কাউকে আবার নানা প্রতিশ্রুতি দিয়ে ঘুরাচ্ছে কোনো কোনো রিক্রুটিং এজেন্সি। সমস্যার সমাধানে সকালে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার সামনের সড়ক অবরোধ করেন তারা। এতে বাধাগ্রস্ত হয় যান চলাচল।
আমরা প্রত্যেকজন 5 থেকে 6 লক্ষ টাকা দিয়েছি এজেন্সিকে, বাড়ি ভিটা বিক্রি করে।
আমাদের টাকা ফেরত দেয় নাই, শুধু আশ্বস্ত করেছে। আমার টাকা না দিলে কোথায় টাকা নিব? আমাদের খালি বারবার ফিরে দেয়।
8 মাস 1 বছর ধরে ঘুরতেছি ভাই, সিন্ডিকেটের কারণে ভাই আমরা মালয়েশিয়া যেতে পারিনি ভাই।
আমরা যে 18,000 কর্মী যাইতে পারি নাই, সে একটা দাবি, আমরা মালয়েশিয়া যেতে চাই।
পরে পুলিশ আন্দোলনকারীদের কারওয়ান বাজারের সামনের সড়ক থেকে সরিয়ে দেয়। বিক্ষোভকারীরা সেখান থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনের সড়কে অবস্থান নেন। প্রবাসী কল্যাণ সচিব জানান, মার্চ মাসে ওই 18,000 কর্মী যাওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে।
17,778 ওইটার লিস্টই আমরা ওনাদেরকে শেয়ার করেছি। এখন কিভাবে ফেজ আউট হবে সেটা এখনো চূড়ান্ত হয়নি, বাট আমরা আলোচনা চলছে। ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
তবে এসব কর্মীদের যাওয়ার আগে রিক্রুটিং এজেন্সিগুলোর তাদের থেকে নেওয়া টাকা ফেরত দিতে হবে। পরে যাওয়া শুরু হলে প্রয়োজনীয় প্রক্রিয়া অনুসরণ করে 18,000 কর্মী যেতে পারবেন বলেও জানান সচিব।
যারা দিবেনই না বা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, আমরা ডেফিনেটলি ব্যবস্থা নিব। বাট আমাদের প্রথম প্রাইম টার্গেট হচ্ছে ওনারা টাকাটা ফেরত পাক। যখন যে মোডালিটি ফাইনাল হবে সেই প্রক্রিয়ায় তাদের সাথে যোগাযোগ করেই তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হবে।
যেতে না পারা কর্মীদের পাশাপাশি মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজারটি খুলতেও দুই দেশের মধ্যে আলোচনা চলছে। কর্মীরা বলছেন, শ্রমবাজারটিতে কর্মী পাঠাতে আর কোনো সিন্ডিকেট দেখতে চান না তারা।
Mashriq Rahat, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চালের বাজারে অস্থিরতা কমেছে বলে দাবি করছেন খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। জানান, বাজারে খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে ১০ লাখ টন চাল ও গম আমদানি করেছে সরকার। বুধবার সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে খাদ্য পরিকল্পনা ও পরিধান কমিটির সভা শেষে একথা বলেন তিনি। এ সময় খাদ্য উপদেষ্টা বলেন, ১৩ লাখ মেট্রিক টন চাল ও গম মজুদ রয়েছে দেশে। আরও ১০ লাখ টন চাল ও গম আমদানির পাইপলাইনে রয়েছে। রাশিয়া, ভারত, পাকিস্তান, ভিয়েতনাম ও মায়ানমার থেকে তা আমদানি করা হচ্ছে। দেশে যে পরিমাণ মজুদ আছে তাতে খাদ্য ঘাটতির শঙ্কা নেই বলেও জানান উপদেষ্টা।
অকাল বন্যার জন্য অবশ্যই ঘাটতি হয়েছে, আমনও ঘাটতি হয়েছে। এখন আমাদের সামনে আছে মাত্র শুধু বোরো। বোরোটা আমাদের সবচেয়ে বড় ফসল। আমরা আশা করছি যে বোরোতে যদি ভালো ফসল হয় তাহলে আমরা অনেক ক্ষেত্রেই আমদানির উপর নির্ভরতা কমাতে পারবো। আমাদের এখন পর্যন্ত মজুদ এবং সরবরাহ লাইন যেটা আছে, যে ভবিষ্যতে কোনো ঘাটতি হবে না।
একের পর এক চাল ভর্তি জাহাজ ভিড়ছে চট্টগ্রাম বন্দরে। এরই মধ্যে গেল এক মাসের ব্যবধানে চাল আমদানি হয়েছে প্রায় ১.৫ লাখ টন। দেশের চালের বাজার স্থিতিশীল রাখতে এবছর অন্তত ৮ লাখ টন চাল আমদানি করা হবে বলে জানিয়েছে খাদ্য উপদেষ্টা। এ নিয়ে নাজমুল সাদিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
জাহাজ থেকে নামানো হচ্ছে চাল। সরকারি আমদানির ২২,০০০ টন চাল নিয়ে এমভি গোল্ডেন স্টার নামে এই জাহাজ এসেছে মিয়ানমার থেকে। গত ১৭ই জানুয়ারি ভিড়ে বন্দর জেটিতে। এর আগে দুই ধাপে ভারত থেকে আনা প্রায় ৫০,০০০ টন চাল চট্টগ্রাম বন্দরে পৌঁছে দিয়ে গেছে দুটি জাহাজ। সব মিলিয়ে গত এক মাসে প্রায় ১.৫ লাখ টন চাল আমদানি হয়েছে। চালের সংকট যেন না হয় সেজন্য দ্রুতই অন্তত ৮ লাখ টন চাল আমদানি হবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা।
মূলত ভারত, তারপরে আপনার মিয়ানমার, তারপরে ভিয়েতনামের সাথে আলাপ আলোচনা চলছে, তারপরে আপনার পাকিস্তানের সাথে অলরেডি চুক্তি প্রায় ফাইনাল পর্যায়ে আছে। আরও আমরা চেষ্টা করছি অন্য কোন সূত্র থেকে পাওয়া যায় কিনা। ৮ থেকে ৯ লাখ মেট্রিক টন চাল আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, অতীতে আমদানির অনুমোদন পাওয়ার পরও ঠিক সময়ে দেশে চাল আমদানি করা যায়নি। এবার সঠিক সময়ে চাল আমদানির জন্য আগেই প্রস্তুতি নেওয়া হয়েছে।
বিভিন্ন আন্তর্জাতিক যারা সুনামধন্য বড় বড় সরবরাহকারী, তাদের সাথে আমার একটা চুক্তি হয় যে বাংলাদেশে তারা যে চাল বা গম সাপ্লাই দিবে তার সমস্ত দায় দায়িত্ব, জাহাজের ড্যামারেজ এবং অতিরিক্ত শর্ট ল্যান্ডিং হলে সব দায় দায়িত্ব আমি নেব। যার কারণে এই যে কোনো সাপ্লাইয়ার বাংলাদেশে যখন আসে সাপ্লাই দেয়, তারা সরকারের সাথে চুক্তি করার আগে আমার সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়। তারা সরকারের সাথে চুক্তি সম্পন্ন করার পরে আবার আমার সাথে চুক্তি সম্পন্ন করে।
তবে আমদানি নির্ভরতা বন্ধে দেশেও চাল উৎপাদন বাড়ানোর তাগিদ দিয়েছেন খাদ্য উপদেষ্টা। এজন্য চাষিদের উৎসাহ দেওয়া সহ নানা উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
আমরা চেষ্টা করছি যে যাতে আগামী ফসল ভালো হয়, আগামী ফসল ভালো হয়, ইদানিংকালে কম সময় যাতে ফলন ফলে, অধিক ফলনশীল ফল ফলে, তার জন্য বিভিন্ন গবেষণাগার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই গবেষণালব্ধ যে ফসলের বীজ যেটা আছে সেটা মাঠে সরবরাহ করা হচ্ছে, যাতে কম সময়, তুলনামূলক কম সময়ের মধ্যে ফসল ফলানো যায়, তার জন্য চেষ্টা চালাতে।
চাল আমদানির কিছুটা প্রভাব পড়েছে চট্টগ্রামের চাকতাই পাহাড়তলী পাইকারি বাজারে। মোটা চালের দাম কেজি প্রতি 2 থেকে 3 টাকা কমেছে, আর চিকন চালের দামের ঊর্ধ্বগতি থেমেছে। Nazmul Sadeki, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসএক্স 25 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৭৭-এ। লেনদেন হয়েছে ৪১৩ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯২টির, কমেছে ২৪৭টির, আর অপরিবর্তিত রয়েছে ৫৭টির দর। বগুড়ার বিসিক শিল্প এলাকায় বছরে তৈরি হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকার হালকা যন্ত্রাংশ। এর সাথে জড়িয়ে আছে প্রায় ১ লাখ মানুষের রুটি রুজি। তবে বিশ্ববাজারে কাঁচামালের দাম বৃদ্ধি এবং চীন থেকে আসা লাইট ইঞ্জিনিয়ারিং পণ্যে ভ্যাট ট্যাক্স কম থাকায় বাজারে টিকে থাকতে হিমশিম খেতে হচ্ছে দেশের ব্যবসায়ীদের। বগুড়ার প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকলেও লাইট ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় সব আধুনিক মেশিন চালাতে দক্ষ এই শ্রমিকরা। নিখুঁতভাবে তারা তৈরি করছে সেচ পাম্প, টিউবওয়েল, পিস্টন, ফিল্টারের মতো নানা কৃষি যন্ত্রাংশ। বগুড়ার বিসিক শিল্পনগরীতে তাদের হাতেই বছরে তৈরি হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকার হালকা যন্ত্রাংশ। বাজার ধরে রাখতে কারখানাগুলোতে স্থাপন করা হয়েছে induction furnace, vertical ceiling, short ব্লাস্টের মতো আধুনিক যন্ত্রাংশ। বগুড়ার বিসিক শিল্পনগরীতে কৃষি যন্ত্রাংশের ৫০০টি ওয়ার্কশপ, হালকা প্রকৌশল পণ্য তৈরির ৫০০ এবং ফাউন্ড্রি শিল্পের ১২৪টি কারখানা রয়েছে। এছাড়া কৃষি যন্ত্রপাতি মেরামত ও রক্ষণাবেক্ষণের ওয়ার্কশপ আছে কয়েক হাজার। এসব কারখানায় কর্মসংস্থান হয়েছে প্রায় ১ লাখ মানুষের।
আমাদের বাড়ির পাশে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে, এইগুলো কারখানা আমাদের বাড়ির পাশে হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা এখানে কাজ করতেছি, প্রায় 10 বছর ধরে আমি কাজ করতেছি।
আমাদের স্বামীকে আমরা সহযোগিতা করতে পারছি, সন্তানদের লেখাপড়া করার জন্য আমরা টাকা কামাই করতেছি, অনেক সহযোগিতা।
ছেলে মেয়েদের লেখাপড়া হচ্ছে, স্বামীদের আমরা কিছুটা হেল্প করা হচ্ছে, স্বামীর কামাই দিয়ে সংসার চলে না, উভয়ে স্বামী স্ত্রী মিলে আমরা কর্মে নামিছি।
ব্যবসায়ীরা জানান, বিশ্ববাজারে কাঁচামালের দাম বেড়েছে, অপরদিকে চীন থেকে আসা লাইট ইঞ্জিনিয়ারিং পণ্যের ভ্যাট ট্যাক্স কম। সব মিলিয়ে বাজারে টিকে থাকতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
কিছু কিছু পার্টস আমাদের বাইরে থেকে নিয়ে আসে, তার কোনো ট্যাক্স নাই, ভ্যাট নেই। আর তখন করে কি, আমাদের যে পার্টসটা তৈরি করি আমরা, সে পার্টস আর ওই পার্টসটার দামটা প্রায় সম পরিমাণে হয়ে যায়। তখন আমাদের তো দেশে একটা প্রবণতা আছে যে চায়না মাল হলে পারে একটু ভালো হবে, আমার দেশি মাল হলে পারে হয়তো বেশি দিন টিকবে না। তখন আমরা একটু হোঁচট খেয়ে যাচ্ছি।
1 বছর 2 বছর আগেও আমরা মিনিমাম আমাদের ফ্যাক্টরির প্রোডাকশন হয়েছে per day 30 ton, per day 30 ton production হয়েছে র মেটেরিয়ালসের ক্ষেত্রে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা এখন মান্থলি আমরা প্রোডাকশন করতেছি 30 টন।
দেশীয় এই শিল্পের প্রসারে সরকারিভাবে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বলে জানান বগুড়া বিসিক শিল্পনগরীর কর্মকর্তারা।
একটা শুভ সম্ভাবনা একটা খাত। এখানে বগুড়াতে প্রায় 70 থেকে 75% এটা আমরা চাহিদা পূর্ণ করে থাকি। লাইট ইঞ্জিন যারা উদ্যোক্তা রয়েছে, আমরা সরকারি পৃষ্ঠপোষক হিসাবে আমরা তাদেরকে সর্বত্র সহায়তা আমরা প্রদান করে যাচ্ছি।
দেশে কৃষি যন্ত্রপাতির বার্ষিক চাহিদার প্রায় ৭০ থেকে ৭৫ ভাগ পূরণ হয় বগুড়ার কারখানা ও ওয়ার্কশপগুলোর উৎপাদিত পণ্য দিয়ে। Hasan Mehedi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।